প্রিয় খামারি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আছি এই মুহূর্তে একটি পুলেট মুরগির খামারে। এটি পরিচালনা করেন সাইফুল ভাই, আমাদের খুব রিলেটেড মানুষ। উনি মুরগিগুলি পুলেট পুলেট হিসাবে বিক্রির জন্য উঠায় নাই, উনি মুরগিগুলি প্রোডাকশনের জন্যই উঠাইছিল। পরবর্তীতে অর্থনৈতিক কোনো না কোনো সমস্যার কারণে উনি মুরগিগুলি বিক্রি করে দিবেন, এই জন্য আমি আসছিলাম আর কি মুরগিগুলো দেখার জন্য। তো ভাইয়ের কাছ থেকে কিছু তথ্য জানতে চাচ্ছি যে ভাই, সাইফুল ভাই কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন?
আচ্ছা জি আলহামদুলিল্লাহ। তো আপনার যে মুরগিগুলি, বাচ্চাগুলি কোন কোম্পানির ছিল?
বাচ্চাগুলি ফিনিক্সের,
ফিনিক্স। তো এখন বয়স কত সপ্তাহ চলতেছে?
বয়স পনেরো সপ্তাহ তিন দিন।
পনেরো সপ্তাহ তিন দিন। তো এই বয়স অনুযায়ী আপনার মুরগিগুলাকে কি কি ভ্যাকসিন দিয়েছেন যদি একটু বিস্তারিত বলতেন।
বয়স অনুযায়ী সকল ভ্যাকসিন করা আছে, blood flu H nine H five, cholera, coryza,
হ্যাঁ, এনডিআইবিডি কে দিছেন?
এনডিআইবিডি কে দেওয়া হয়েছে, সব কিছু দেওয়া, ম্যারেক্স।
ম্যারেক্স দেওয়া আছে? ম্যারেক্স দেওয়া আছে। তো আপনার মুরগিটা আপনার ষোলো সপ্তাহ চলতেছে, তো আপনি বিক্রি করে দিবেন, কেন বিক্রি করবেন?
জি, বিক্রি করে আর্থিক সংকটের কারণে, টাকার জন্য।
ও তো ঠিক আছে ভাই। প্রিয় খামারিবৃন্দ, আমরা সাইফুল ভাইয়ের কাছ থেকে কথাবার্তাগুলি শুনলাম। আসলে বয়স অনুযায়ী সকল ধরনের ভ্যাকসিন দেওয়া আছে, আর মুরগিগুলিও খুব সুন্দর, কোনো সমস্যা নাই। আর খাঁচার মুরগি তো এমনিতেই মোটামুটি বেশ নিরাপদ থাকে, কোনো রোগ নাই, কোনো ধরনের কোনো সমস্যা নাই, সব কিছু অ্যাকুরেট আছে, বয়স অনুযায়ী পারফেক্ট মুরগি। যদি আপনাদের কারো লাগে এই বয়সী মুরগি, অবশ্যই ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর মুরগি নিতে চাইলে, শতভাগ সুস্থ মুরগি নিতে চাইলে, মোবাইলে মুরগি দেখে আপনারা কিছুই বুঝতে পারবেন না, হয়তোবা বিশ্বাস নাও হতে পারে, সেজন্য খামারে এসে সশরীরে মুরগি দেখে আপনারা ক্রয় করবেন। এই বলে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।